তাইনও কইছে, "ঠিক আছে, এটা আমরা দেখতাছি।" তাইনও প্রশাসন নিয়ে এসে সবাই ফোন টোন কইরা, তাইনও আমরা সেফটি রাখনের লিগা, তাইনও সারা রাত এন উজাগর আছিল, ব্রিজের মধ্যে তাইনও আছিল কাউন্সিলর।
কমিটির লোক গেছে, বিজেপির কমিটির লোক গিয়ে আসলে সমাধান করতো। এটা নিয়ে আর তর্ক বিতর্ক হয়ে গেছে। হওয়ার পরে কে বা কারা ইয়া কইছে যে এখানে অনেক লোক আসতেছে, আমাদের মারবো হইয়া এলাকার মধ্যে একটা দুর্নাম ছড়াইছে, গুজব ছড়াইছে। আসলে তো কেউ আসে নাই, কে মারবো? তোর কইতেই পারে। তো এই জন্য এটা পুরো সম্পূর্ণ একটা গুজব ছড়াইছে। আর হিন্দু মুসলমানের মধ্যে কোনো ধরনের কোনো দ্বিধাবোধ নাই, এখন বর্তমানে পুরো শান্ত।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের বিটারবন এলাকার পাশে যে মোল্লাপাড়া রয়েছে সেই মোল্লাপাড়াতে। এবং এখানে গতকালকে থেকে একটা বিষয় নিয়ে কিন্তু তোড় সমালোচনা শুরু হয়েছে, তোড়জোড় শুরু হয়েছে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা যদি দেখি তাহলে এই এলাকার চারপাশে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে। কি কারণ পুলিশ মোতায়েন করার এবং কেনই বা এই বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে গণেশ পুজোকে কেন্দ্র করে এখানকার যারা মানুষরা রয়েছেন তাদের বেশ কিছু অভিযোগ উঠে এসছে। তাদের সে অভিযোগগুলি আমরা শুনবো। এখানে অনেককে আমরা দেখতে পাচ্ছি, তাদের কাছ থেকে আমরা গোটা বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমত গতকালকে আমরা দেখলাম যে এই এলাকাকে ঘিরে রীতিমতো খুব হট্টগোল চলছিল, কি কারণ ছিল?
কারণ একটাই যে সাউন্ড লই আর কি, গতকালকে না পরশু দিন, পরশু দিনই তো বক্সটা বাজানো ছিল, পরশু দিন সাউন্ডটা 12টার সময় সাউন্ড একটা বাজানো হয়েছিল। তারপরে রামনগর হাসপাতাল থেকে তারা স্টাফ আইছে, আইয়া কইছে সাউন্ডটা বন্ধ করানোর লিগে আর কি। তো তখন 11টা 50 বাজে, তো সাউন্ডটা আমরা বন্ধ করে দিছি তারা আসার পরে। তারপরে দেখা গেল কি, তো একটা মহিলা নাকি, আমরা এলাকার একটা মহিলা মুসলিম, তাইন একটা ভিডিও করতেছে। ভিডিও করার পর আমি কইলাম কি যে এটা একটা পূজার বিষয়, যত থানা থেকে স্যার আইছে, আমরা সাউন্ড বন্ধ করছি, তুমি এনে ভিডিও করা কোনো কিছু না। তো যত তাইনে একটা আমার একটা কথা কইছে, যত আমি রাজনীতি করি, তাইনে আমারে কইছে যে আমি পার্টি করি, পার্টির বিষয়ে আমার নেতা কেটে দেয়, তো অনেক কিছু কথা আলোচনা তাইনে করছে। যাক, রাত্রেটা রাত্রে একটা শেষ হয়েছে। পরের দিন আমরা এলাকার মধ্যে একটা মিটিং রাখছি, আমাদের এলাকার বুথ প্রেসিডেন্ট স্বপন দাস বসার কথা ছিল সন্ধ্যার সময়। তারপরে দেখা গেল কিতা, এন বিভিন্ন ছেলেরা বর্ডারের, দাসপাড়ার, মহিলাখোলার, বিটারবনে প্রচুর ছেলেরা, মাইনরিটি ছেলেরা এন আয়া উপস্থিত, যারা নাকি তারা ঝগড়ার মধ্যে নাই, তারা এই ঝগড়ার মধ্যে কোনো কিছুর মধ্যে নাই, ঠিক আছে। তারপর তা দেখা গেল কি, আমি কইছি যে এন তো তোমরা কোনো কিছু মিটিং মধ্যে আসিলা না, তোমরা লইয়া তো কোনো আলোচনা হয়েছে না, তোমরা এন কোনো কথা কইও না। কইছে আমরা কি লিগে কথা কইতাম না, আমরা এন হিন্দুর কোনো কিছু হইতে দিতাম না। তারা এলিয়া এলিয়া বিশাল দাওটা বহুত কিছু, তারা অনেক কিছু করছে। পুলিশ আওয়ার আগে বহুত কিছু হয়ে গেছে, আমার ধাক্কা দিয়ে ফেলাইছে।
এবং এই যে এত ঘটনার সময় পুলিশ কি ছিল? আমরা দেখতে পাচ্ছি এখন পুরো এলাকাতেই পুলিশ আছে, সেটা কি আপনাদের নিরাপত্তার জন্য?
হ্যাঁ, আমরা নিরাপত্তার জন্য।
আপনারা কি এখন আতঙ্কে আছেন?
এখন তো দেখা গেল তারা যে পরিস্থিতি, এখন তো আতঙ্কের মধ্যেই আমরা আছি। পুলিশ আওয়ার মানে কি আমরা ভগবান আইছে, কালকে থেকে আমরা তারা আওয়ার পরে আমরা বাঁচছি আর কি, নাইলে এখন আমরা পাওয়া গেল নইলে।
গতকালকে রাতে ঠিক কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে যে আবার কইলাম যে একটা মিটিংয়ের উদ্দেশ্য নিয়ে ওই তারা সবাই একসাথে এসে আমরা উপর আক্রমণ করছে।
তারা বলতে কাদের কথা বলছেন?
তারা বলতে এই যে মাইনরিটির ছেলেরা যারা নাকি দরবারে নাই, যারা লগে দরবার ছিল তারা লগে মিটিং আছিল, কিন্তু থার্ড পার্সন বর্ডার থেকে, বিটারবন থেকে, দাসপাড়া থেকে অন্য অন্য ছেলেরা এসে গন্ডগোল করছে। বিটারবনে কয়েকজন আছে, তারা পিস্তল টিস্তল নাকি তারা লইছে, তারার মুখের কথা।
এলাকার যিনি কাউন্সিলর আছেন, ওনাকে এই বিষয়টা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছে, তাইনও কালকে রাস্তায় উপস্থিত এনে আসিল।
উনি কি বললেন?
তাইনও কইছে, ঠিক আছে, এটা আমরা দেখতাছি। তাইনও প্রশাসন নিয়ে এসে সবাই ফোন টোন কইরা, তাইনও আমরা সেফটি রাখনের লেগা, তাইনও সারা রাত এনে উজাগর আছিল, ব্রিজের মধ্যে তাইনও আছিল কাউন্সিলর।
যে গণেশ পূজাকে কেন্দ্র করে বলা হচ্ছে যে গতকাল থেকে এই মোল্লাপাড়ার পরিস্থিতিটা অনেকটা উত্তপ্ত হয়ে গেছে, সেই পুজো কমিটির যারা যুবকরা রয়েছে তারা এখানে রয়েছে, বাট তারা এই বিষয়টা আরও বিস্তারিত বলতে পারবে যে ঠিক ঘটনাটা কি হয়েছে। কি হয়েছে এই ঘটনা যে পুজোকে কেন্দ্র করে এই পরিস্থিতি?
আমরা গতবারও আমরা পূজাতে ব্রত হয়েছিলাম। তো ব্রত হওয়ার পরে তারা, আমরা গতবার পুরা মানে একদম ভালোভাবে আইন শৃঙ্খলা বজায় রেখা পুরা পূজা করছি। এবার আমরা নামছি পূজাতে, যে সময় নামছি প্রথম দিন থেকেই আমরা বক্স সাউন্ডের সিস্টেমটা যেটা, ওইটা নিয়ে তারা একটু মাতাল মাতাল। তারা বলতে 11টা বাজলেই পুলিশ এনে ঢুকাই দেয়। আমরা টাইম 11:30, 11:45টার মধ্যে বক্স বন্ধ। এমন আইন আমরাও করছিও, যেন 11:45টার ভিতরে আমরা বক্স বন্ধ করে দিছি। তারপর তারা 11টার মধ্যে পুলিশ ঢুকাই দেয়, পুলিশে আমরা অবজেকশন দেয়, বন্ধ করন লাগে, হ্যান ত্যান বকর সকর। গত পরশু দিন এই মহিলার সাথে পুলিশে তর্ক বিতর্ক বলতে কথাবার্তা চলতেছিল। সেই সময় একজন মহিলা মাইনরিটির, তাইনে ভিডিও করতেছে পাশ দিয়া। ভিডিও করতেছে বলতে ভিডিও করছে, তারপর ভিডিওর পরে যে নোংরা ব্যবহার, মানে এত নোংরা ব্যবহার আমি আমার লাইফে দেখছি না মনে হয়। তাইনের মুখের থেকে অনেক নোংরা ব্যবহার, কিন্তু তিনি একদম নিষ্ঠভাবে আমরা তাইনে সাইড করে দিছি, সাইড করে এক সাইডে বয়াই দিছি। তাইনে চুপচাপ, তাইনে তবু বকতাছে, ওইখানে গিয়া তারার দিকে গিয়া তবু বকতাছে। তারপর আমরা গতকালকে আমরা কইছিল যেন মিটিং হইব, ঠিক মিটিংয়ে বইছে সবাই। মিটিংয়ে বওয়ার পর তাইনে কইছিল যেন আমরার ভিতরে দরবার তো আমরা মিউচুয়াল করে এলাম। মিউচুয়াল করার পরে থার্ড পার্সন কিছু লোক আসলো, পার্শ্ববর্তী এলাকার আসলো, রামনগর সাইডের আসলো, আইসে, তারাও আইসে, তারাও মিটিংয়ে তো শুনবই, মিটিংয়ে আইসে, মিটিংয়ে আওয়ার পর তারা তারা কথাবার্তা কইতাছে। হঠাৎ কইরা তারা কিতা করছে, মানে একজনের ফোন করে কই দিছে, দাওটাও পিস্তল টিস্তল বেরিয়ে গেছে।
কিছু কথা নেই, দরবার শেষ, দরবার শেষ। তো আজকে আমরা থানাতে গেছিলাম, থানাতে যাওয়ার পরে আমরা গেছি আউটপোস্টে, আউটপোস্টে যাওয়ার পরে ওসি কইছে যেন তোমরা বাড়িতে যাও, আমরা বাকিটা নেব। বাকিটা আমরা কইছি যেন আমরা বিচার চাই, তারপরে যাবো আমরা এখান থেকে। আমাদেরকে তাড়িয়ে দিয়েছে ওইখান থেকে। তারপর কয়ে দিয়েছে আমাদের এখানের মেম্বার যিনি, তিনি বলছেন যে আমি বলছিলাম যেন একজনের ক্ষতি হইলে তুমি, না না, member, booth president আর কি, তাইনে কইতাছিল, আমি কইছিলাম যেন একজন মানে ছেলের উপরে যদি আক্রমণ হয় তুমি রিস্কটা নিবা নি? তাইনে কইছে হ নিমু।
তোমাদের এখন কি দাবি?
আমাদের এখন এই দাবিটাই যে না কইলে মাইক অফ করতে হইব, নাইলে আমরা পূজা মাইনরিটির মাইক অফ করতে হইব, আর নাইলে ওই সাইডে নাইলে রাম মন্দির হইতে হইব। শেষ এক কথা।
আমরা এখন এই এলাকার যিনি বুথ প্রেসিডেন্ট রয়েছেন ওনার সাথে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলবো। প্রথমত যে ঘটনাটা আমরা শুনলাম এবং এই ঘটনাটাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ মোতায়েন করা হয়েছে আপনার এই এলাকায়, তো কি বলবেন যে শুরু থেকে ঘটনাটা কি ঘটেছিল এবং এখন কি পরিস্থিতি রয়েছে?
শুরু থেকে যে ঘটনা ঘটছিল আসলে কিছুই না। হ্যাঁ, আমাদের মাঠে অন্য অন্য বছর নেই এই বছরও বাবা গণেশের পূজা হয়েছিল। ওই দিন প্রায় দিনই রাত্রে আনন্দ কীর্তন করে। তো একজন ভদ্র মহিলা গিয়ে সেরা এখানে রেকর্ডিং করছে বা নৃত্য টিত্য দেখা বা মন্দিরের ইয়ে টিয়ে দেখা। এই মুহূর্তে এই কে বা কারা অভিযোগ করছে রাত্র 12টা বাজে গেছে গা, এখনও কেন সাউন্ডটা বন্ধ হইছে না? হ্যাঁ, ওই দিক দিয়ে পুলিশ ঢুকছে, এদিক দিয়ে মহিলা গিয়ে ক্যামেরা করতেছে। এই ভুল বুঝাবুঝিটা নিয়ে সেরা তারা কিছু একটা কথাবার্তা চলছিল। তখন আমারে একজনে ফোন করে কইতাছে যে, "দাদা, এ মুখে ভিডিও রেকর্ডিং করতেছে, আপনারা জানাই রাখলাম, কালকে যেন এটা সুষ্ঠু বিচার চাই।" আমি কইছি, "ঠিক আছে, যদি এমন অন্যায় ভাবে পুলিশ ইনফরমেশন করে বা কোনো ইয়া পায়, ফল্ট পায়, আর তাই না ভিডিও রেকর্ডিং করে, ভুল ত্রুটি পাইলে নিশ্চয়ই তার আমরা বিচার আচার করে দেবো।" গতকাল আমরা একটা ইয়ে প্যাকেজ বিলি আইছে আমাদের ওই গভর্নমেন্টের থেকে, 13 নম্বর ওয়ার্ডের। আমরা গেছি গা ওইখানে, বিলি টিলি করে আইছি। সন্ধ্যার আগ মুহূর্তে এসে বার্তা দিলাম যে গতকালকে যে তোমাদের একটা বিষয় হইছে, এই বিষয়টা আমরা এখানে বইয়া এটা সবাই মিলিতভাবে আগের ন্যায় আমরা চলতে চাই। ভুল বোঝাবুঝি বা অরিজিনালি ঝগড়া, কে কী করছো, কী হইছে, এটা আমরা না জানলে তো আর মানে সংশোধন করতে পারি না। আসো। যখন আমরা এখানে গিয়ে সে কিছু লোক নিয়ে বসলাম, বসার পরে ওই যে আমারে ফোন করছিল যে ভিডিও রেকর্ডিং ব্যাপারটা নিয়ে, হ্যাঁ কইলাম, "তোমরা এখন সবাই আসো তো?" কোন আমি তারা লই আইতাছি। আমরা চার পাঁচজন গেছিলাম ওইখানে। যাওয়ার পরে আমরা বইয়া রইছি, হ্যাঁ আনবো। এর ভিতরে কিছু লোক, ছোটো ছোটো পোলাপাইন, হঠাৎ করে গিয়ে সে 8-10 জন ইয়ে হইছে, দাঁড়াইছে। দাঁড়ানোর পরে হ্যাঁ কইতাছে, এই যারা বুঝা সুঝা। আর আদার্স কোনো পোলাপাইন বা যে কোনো মানুষ যদি এখানে কটূক্তি করে বা উল্টাপাল্টা কথা কয়, তার দাঁত আমি খুলালাম। তখন আরে আমি ডাক দা কইলাম, শুনো, এই ধরনের কথা হয় না। মিটিং আরম্ভ হইলে মিটিংয়ের একটা নিয়ম আছে, নিয়ম অনুসারে সবাই সভাপতির অনুমোদন নিয়ে সেটা কথা কইব। এতে তুমি ভুল বোঝা বুঝছো না, নিশ্চয়ই এটা সমস্যার সমাধান হইব। এ কথার সাথে সাথে কিছু পোলাপাইন এখান থেকে ওই যে মেয়েটা উক্তি করছে, উক্তি করার সাথে সাথে কিছু পোলাপাইন এখান থেকে সরে পড়ছে। আর এদিক দিয়ে এসে আর একটা অংশ মানুষ হইয়াল্লা চিল্লাপাল্লা লাগাই দিছে। তো আমার লোকের যারা আসিল তারা কইতেছে, ওই এইদিকে আবার কি আর হইয়াল্লা চিল্লাপাল্লা হইতেছে, তোমরা একটু আগাও। তখন আমাদের কাউন্সিলরের কাছে আবার কে ফোন করছে, কাউন্সিলর আমার কইতেছে, কেউ আপনারা এখানে কী বিষয়, আমার কি আউন লাগবো না? আমি বলছি, না দাদা, আউন লাগতো না, আমি দেখতেছি সবারই মানে দিতেছি, যদি সমস্যা হয় তো আপনারা আমি জানাবো। মনে হয় কাউন্সিলরের কাছে আরও কিছু বিরক্ত সহিত মানুষের একটা বার্তা দিছে। আর আমরা তো ওইদিকে লক্ষ্য নেই, কি ভাইরাল করতেছে না করতেছে। হ্যাঁ, একটা চক্রান্তকারী, আমি কালকে বুঝতে পারছি যে বাসনে একটা চক্রান্তকারী মানে চক্রান্ত কইরা একটা ভাইরাল করছে।
এই যে এখানে সবাই হিন্দু মুসলিম মিলে এখানে থাকছে বহু বছর ধরে, তো এখন এই বিষয়টাকে নিয়ে ভেদাভেদের কি কোনো চক্রান্ত আপনি মনে করেন?
না, আজকে যে এসডিপিও এবং আমাদের কাউন্সিলর, আমাদের রাজ্য সম্পাদিকা পাপিয়া দত্ত, সবার যৌথ উদ্যোগে বা আমাদের 13 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট বা এই বিভিন্ন বুথ প্রেসিডেন্ট আসলাম, আমরা সবাই যৌথভাবে বিষয়টা নিয়ে আলোচনা করছি এবং তারা বলবো সমস্যা দিছি, মিলন মেলা করে দিছি। এলাকাবাসীরে আমরা এই বার্তা দিছি যে না, আগামী দিনও আমরা পূজা করুম, সবাই ভ্রাতৃত্ব বজায় রাখাম, আগে যেমন ভালো ছিলাম, আগামী এই কথা কইয়া আমরা মিটিংটা সমস্যার সমাধান করে দিয়ে দিছি।
এখন কি বার্তা রাখবেন যে যারা এই ভুল বুঝাবুঝি তৈরি করেছিল বা যে বার্তাটা ছড়িয়েছিল যে এখানে হিন্দু মুসলিমদের মধ্যে ভাগ হচ্ছে, আপনি কি বলবেন?
আমি এই ব্যাপারে কমু, কিছু একটা রাজনৈতিক দল আছে, হয়তো আমাদের সাথে মিশা থাকে, তারা বিভিন্নভাবে একটা পরিকল্পনা কইরা।
এখানে এই এলাকার অনেকে রয়েছেন, তাদের সাথে আরও একটু আমরা কথা বলে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব। গতকালকে থেকে একটা বিষয় খুব ছড়ানো হচ্ছে বা একটা বিষয় নিয়ে সেখানে অনেক ক্ষোভ রয়েছে যে আপনাদের পক্ষ থেকে এলাকার যারা হিন্দু ভাইয়েরা রয়েছে তারা যে পুজোর আয়োজন করেছে, তো সেখানে নাকি বাধা প্রদান করা হয়েছে, সে বিষয় নিয়ে কি বলবেন?
আমি যেটা জানতে পারলাম যে সেখানে পুজো চলছে, বা এখানে এমন কোনো সমস্যা হয় নাই। কিন্তু যেটা জানলাম যে একজন মুসলিম মহিলা সেখানে গিয়েছে রাত 12টার সময়, সেখানে গিয়ে ফটো উঠাইছে, এরার সাথে কথা বলছে, তার মধ্যে একজনে কিছু তর্ক হয়েছে তাদের মধ্যে। হওয়ার পরেই তারা বোধহয় আরও দুইজন গেছে, কমিটির লোক গেছে, বিজেপির কমিটির লোক গিয়ে আসলে সমাধান করতো। এটা নিয়ে আর তর্ক বিতর্ক হয়ে গেছে। হওয়ার পরে কে বা কারা ইয়া কইছে যে এখানে অনেক লোক আসতেছে, আমাদের মারবো হইয়া এলাকার মধ্যে একটা দুর্নাম ছড়াইছে, গুজব ছড়াইছে। আসলে তো কেউ আসে নাই, কে মারবো, তর্ক হইতেই পারে। তো এই জন্য এটা পুরো সম্পূর্ণটা একটা গুজব ছড়াইছে যে এখানে আরএসএস লোক আসতেছে বা কে বা কারা আসতেছে, আমাদের মারবো। মানুষ রাস্তা বাইরে গেছে, মহিলারা, পুরুষেরা, ছেলেরা ভয় পাইতেছে, আতঙ্ক হয়ে গেছে। এরপরে পুলিশ আসলো, পুলিশ আসার পরে সবাই বাড়ি করে চলে গেছে। এরপরে মোটামুটি পরিবেশ পুরো শান্ত, কোনো সমস্যা নেই বা হিন্দু মুসলমানের মধ্যে কোনো ধরনের কোনো দ্বিধাবোধ নেই। এখন বর্তমানে পুরো শান্ত। আজকে যেটা শুনলাম বিকালে থানায় যারা যারা এইগুলো করেছে তাদেরকে নেওয়া হয়েছে, থানা পুলিশ, এটা প্রশাসন এটা সমাধান করে দিয়েছে, দুজনের মধ্যে মিলাই দিয়েছে যাতে এগুলো না হয়, এগুলো যাতে আমরা না শুনি। এখন আমাদের পরিবেশ খুবই ভালো, কোনো সমস্যা নেই। হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভ্রাতৃত্ব কোনো নষ্ট হয়েছে না। খুব এখানে হিন্দু মুসলমানের মধ্যে খুব মিল। এখানে দুর্গাপূজা যখন হয়, হিন্দু এবং মুসলমান সবাই মিলেই করে। এখানে যখন ঈদ হয়, ঈদের সময় তারা হিন্দু মুসলমান সবাই মিলেই করে। এবং এখানে যখন লকডাউনে যখন নমাজ হয় না, সব জায়গায় বন্ধ, কিন্তু প্রশাসন সুযোগ করে দিয়েছে, মোল্লাপাড়া মাঠে নামাজ হয়েছে, একসাথে নামাজ পড়তে পারছে। যখন দুইজন দাঁড়াইতে পারবে না, ওই জায়গায় প্রায় 500 লোক একসাথে হয় নামাজ পড়ছে। এখানে কোনো হিন্দু মুসলমানের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এটা ভুল, দুইজন মহিলা, তাদের এই ভুল, এই চিৎকারের কারণেই এই একটা সুর, একটা গুজব উঠছে। এটা কোনো সমস্যা হয়েছে না, পরিবেশ খুব সুন্দর, খুব ভালো। তারপরে আমাদের এখানে পুলিশ আছেন, আসলে পুলিশেরও দরকার নাই যেভাবে এখন। আর এটা সমাধান হয়ে গেছে, যেটা শুনলাম সন্ধ্যার সময় এই দুইজন মহিলাকে নেওয়া হয়েছে, দারোগা সব শুনছে, শুনিয়ে দুইজনের মধ্যে তারা শেষ করে দিয়েছে, বলছে যাতে আমরা এগুলো আর না শুনি। আর আমাদের মধ্যে কোনো কিছু নেই, সমস্ত দিন দোকানপাট, মার্কেট, কাজ সবই চলছে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং কোনো হিন্দু মানুষের কাছ থেকে আমরা কোনো উচ্চবাচ্য কথাও শুনছি না, যে একজন মানুষ ইয়া বলছে, এই করলে কেন, সেই করলে, এই কোনো কিছু শুনছি না। একজন হিন্দু মানুষ এই ধরনের কোনো কথা বলে নাই। যা ওই দুইজন মহিলা আর দুই একজন আসলে তারা উপস্থিত, ওই সময় যা তর্ক করছে, আর কোনো তর্ক হয় নাই। এই জন্য আমরা মনে হয় আমাদের পরিবেশ খুব সুন্দর, বর্তমানে আর কোনো সমস্যা হবে না আশা করি। আর এমন কোনো পরিবেশ হয় নাই যে হিন্দু মুসলমান।
6 আগরতলা বিধানসভার বিটারবন এলাকার পাশেই যে মোল্লাপাড়া রয়েছে, 13 নম্বর ওয়ার্ড এবং যে বুথ রয়েছে, সেই বুথ এলাকায় যে ঘটনাটি ঘটেছে, এখানে আসার পর তাদের সবার পক্ষের বক্তব্য আমরা শুনলাম এবং সেই বক্তব্যগুলি শোনার পর এখন যা পরিস্থিতি বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন মোতায়েন রয়েছে এবং তার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে এখানকার যিনি বুথ প্রেসিডেন্ট রয়েছেন ওনার পক্ষ থেকে বলা হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এই যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা যাতে স্বাভাবিক থাকে তার জন্য চেষ্টা করা হচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে বাইরের কেউ এই এলাকার পরিস্থিতিটাকে নষ্ট করার জন্যে বা এই বিষয়টাকে রাজনীতির দিক থেকে বা ধর্মের দিক থেকে যাতে বিভাজন করতে পারে তার জন্যে বিভিন্ন ভুল বার্তা ছড়িয়েছিল। এবং আমরা পরবর্তী সময় প্রশাসনের সাথেও কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব বিষয়টা যে প্রশাসন কি উদ্যোগ নিয়েছে এখনো পর্যন্ত। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।